নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে Bong Nature Tukki চ্যানেলে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। তো আজকে প্রতিদিনের মতো আজকে ভিডিওটাও সকাল থেকেই শুরু করলাম। তো এই যে দেখো, এখন ভাতের হাঁড়ি উনানে দিয়ে আমি কিন্তু হাঁড়িটা ধরে নিচ্ছি। আজকে যেহেতু কিছু কাজ আছে, মিস্ত্রি কাকুরা কতজন আসবে সেই চিন্তা ভাবনায় আমি একটু আজ দেরি করেই ভাত বসিয়েছি। তো যেহেতু পাতা জাল দিচ্ছিলাম কদিন, সেটাও শেষ, তো কাঠ ছিল, সেই কাঠ দিয়েই আমি কিন্তু আজকে উনুন ধরিয়েছি। তবে কাঠের জালে একটা সুবিধা হলো এটাই, তুমি কোনো কিছু চাপিয়ে দিয়ে আর অন্য কিছু কেটে নিতে পারবে। তো আজকে বাবা বড় বড় মাছ পেয়েছে বলে বড় মাছই এনেছে। তো এই মাছটার ডিম আছে, এ মাছটার কিন্তু ডিম নেই। তো এখন দেখো মা মাছ কাটতে গেছে, কারণ আজকে সবাই মিলে খাবে, মানে যে কজন মিস্ত্রি আছে ওদের তো আর নিরামিষ দিলে হয় না, মানে কেমন একটা লাগে আর কি। আর ওই জন্য মা ওদিকে মাছ কাটতে চলে গেল, আর পাশে শুয়ে আছে আমাদের টুসি। তো মা গেছে মাছ কাটতে, আমি এদিকে রান্না বান্না বসিয়েছি, যদি হয় দুপুরবেলা মাছ হবে, আর এখন মোটামুটি নিরামিষ তরকারি। মাছটা কিন্তু বেশ বড়ই আছে, খেতেও আশা করছি ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো দেখো মাছটা মানে কতটা ডিম হয়েছে সেটার অপেক্ষায় কিন্তু আমি আছি, নিশ্চয়ই তোমরাও আছো আমার মতো অপেক্ষায়। তো এই যে দেখো, আর ডিমগুলো যাতে না কেটে যায় সেই জন্য মা ধীরে ধীরে কিন্তু মানে মাথাটা কেটে নিল। আর তারপরে দেখো এইভাবে চেপে চেপে আর ডিমগুলোও বের করে নিচ্ছে। কত ডিম দেখেছো, মানে 1 কেজি মাছের 1.5 কেজি ডিম। মা আমাকে শুনছিল কীভাবে কাটবে, আমি বলি দেখো পাতলা পাতলা পেটি, তো আগে ওইভাবেই কেটে নাও একটু রেখে, তাহলে ভালো হয়, না হলে তরকারিতে দিলে বা ভাজতে গেলে না ওই পেটিটাই কিন্তু আগেই ছিঁড়ে যাবে। মার এদিকে মাছ কাটা শেষ, আর এখন ওই তেলগুলো ওইগুলোই নিচ্ছে। আর আমি এদিকে বসিয়েছি পটল আর আলু, ভাত বসিয়ে দিয়ে আমি ওগুলো কেটেই নিচ্ছিলাম। তো সেই জন্য পটল কয়েকটা ছিল, আর লঙ্কাটা যা বড়, তো একটা তরকারি প্রায় হয়ে যাওয়ার মতো মানে বসিয়ে দিয়েছি দিয়ে। আর এই যে এবার কুমড়োটা আনলাম, এই একটাই বড় কুমড়ো আছে। আর হ্যাঁ, এবারে যে গাছে কয়েকটা কুমড়ো হয়েছিল সেই কুমড়োই।
আর এই কুমড়ো কাটতে গিয়ে কিন্তু হাত আগেরবারও আমি আঙুল কেটেছি, মানে এইভাবে কাটতে গিয়ে, কিন্তু কি আর করা যাবে, এই কুমড়োতেই কিন্তু হাত বেশিই কাটে। দেখো কি সুন্দর না কালারটা, দু সাইডে একদম সমান, বেশ সুন্দর কুমড়োটা আর একদম পাকা। আগের বছরে তো একটাও কুমড়ো খাওয়া যায়নি, এবছরে তাও কয়েকটা হয়েছে পোকার হাত থেকে বাঁচিয়ে বাঁচিয়ে। তো এখন কুমড়ো আলু দিয়েই রান্না হবে। তো কুমড়ো শুধু খেলে হবে না, কুমড়োর বীজটাও রাখতে হবে। আর এই যে কাটাকুটি করার পরে আমার নজর পড়লো যে বটিটা না এক সাইডে বেঁকে গেছে। বেঁকে গেছে বলতে যে মানে যেটা যে আংটা দিয়ে বটিটা চাপা থাকে সেই আংটাটাই মানে অনেক দিন ধরে আছে, যেহেতু জং ধরে গেছে, তো সেই কারণেই ভেঙে গেছে। তো একটা তরকারি দেখো দেখতে দেখতে শেষ হয়ে গেছে, আর একটা তরকারি বসিয়ে দেবো। আর আমার ফোনটা যে আজকে আমি কোথায় রেখেছি সেটা আজকে আমি দেখাচ্ছি না, অন্য দিন সময় মানে অন্য দিন বলতে কালকে চেষ্টা করবো দেখানোর। আর এদিকে দেখো মিস্ত্রিরা কাজ করতে করতে কিন্তু সবাই চলে গেছে, কারণ আমাদের গ্রামে প্রচুর মানে লোকজন এক জায়গায় হয়েছে, জমি জমা মাপজোক হচ্ছে সেই কারণে। তো রান্না বান্না করতে করতে যখন মানে খাওয়া দাওয়ার পরে যখন বললো আজকে কাজ হবে না, তো আমার আর মাছও রান্না করা হলো না, মানে মাছ থেকেই গেল, কারণ মাছটা আনা হয়েছিল ওই মিস্ত্রি কাকাদের জন্য, তো সেই কারণে। আর প্রচুর লোক, তো ভাবছিলাম বাইরের থেকেই দেখি, কিন্তু লোকজন কি বলবে সেই ভয়ে আর যাচ্ছিলাম না। তো অবশেষে চলেই আসলাম, কারণ ওরাও ওদের মতো ব্যস্ত, আমার দিকে কেউ খেয়াল করবে না সেই জন্য। এই কদিন ধরে জমি জায়গায় এই মাপজোক হতে হতে না খুবই নাজেহাল, আমাদের ঘরের কাজও পিছিয়ে, যে ওদের যে জমি জায়গা মাপ ঠিকঠাক হচ্ছে সেটাও হচ্ছে না। মানে এই 3-4 দিন ধরে শুধু গ্রামের লোক নাজেহাল হয়ে যাচ্ছে, কাজের কাজ কি হচ্ছে জানি না, হয়তো আমি কিছু জানি না, হচ্ছে ওদের ভেতরে ভেতরে অনেক কিছু, তার মধ্যে ঝগড়াঝাটি ঝামেলা অনেক কিছুই রয়েছে। ওই যে দূরে খালপাড়, মানে আমাদের শেষ সীমানা খালের, সেখান থেকে লোক মাপজোক করে করে আসছে। আর আমাদের গায়ে অশৌচ চলছে বলে আমরা ঠাকুর ঘরে যেতে পারছি না, আর সেই সুযোগটা কাজে লাগিয়েছে এই পুচকি পুচকি বিড়িলিগুলো। মানে কি করেছে শুধু দেখো, কার্তিক ঠাকুর গণেশ ঠাকুর যে যার মতো ছড়িয়ে ছিটিয়ে আছে, আর এর ভাব দেখো কীভাবে তাকিয়ে আছে আমার দিকে। মানে ও পুরো একদম বুঝতে পেরেছে আমি ওর দিকে ফোনটা ধরেছি। ও দেখো তাকানোর স্টাইলটাও দেখো, এ ওর দিকে তাকিয়ে আছে, সে তার দিকে তাকিয়ে আছে, এইভাবেই পড়ে আছে।
মানে এদের জন্য যে কিছুই রাখা যাচ্ছে না ঠাকুরঘর, মানে আর এদের জায়গাটা এটাই থাকার জায়গা। শুধু একবার দেখো অবস্থা দেখো, এদের জন্য কি যে ব্যবস্থা করব সেটাই বুঝতে পারছি না। তো আজ কাজ আর হলো না, তো এই পর্যন্ত সিঁড়িটাই শুরু করবো বলছিল, মানে ওঠার যে সিঁড়িটা ছাদে, যে কি সুন্দর সিঁড়িটা হয়ে গেলে ড্যাং ড্যাং করে উঠে সিঁড়ির ওখানটা একটু বসতে পারবো ঠ্যাং ঝুলিয়ে, বেশ ভাল লাগবে। সেটা আর হলো না, আজকে এই পর্যন্তই কাজ, মানে 1 ঘন্টা মতো কাজ হয়েছে। তো কী আর করা যাবে। তো এখন যদি পরে কাজ হয়, বলছিল পরে হবে, যদি হয় তো হবে, আর যদি জমি জমা মাপা শেষ না হয় তাহলে আজকে আমাদের কাজ এই পর্যন্তই শেষ, আবার কবে হবে তারও নেই ঠিক। তো এই যে এই অবস্থায় আছে এখন, ওরা এইটুকুই করতে পেরেছে একটুখানি সময়ের মধ্যে, আর হয়ে ওঠেনি। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি, টাটা সকল প্রিয় বন্ধুদের।